জমির রেকর্ড করিয়ে দেওয়ার নাম করে টাকা চাওয়ার অভিযোগ তৃণমূল নেতার বিরুদ্ধে। সেই অডিও ক্লিপ ভাইরাল সোশ্যাল মিডিয়ায়, জানিয়ে জেলা জুড়ে শুরু হয়েছে ব্যাপক শোরগোল। পাশাপাশি বালুরঘাটের সাংসদ তথা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এই ঘটনায় তৃণমূল নেতাদের কাটমানির অভিযোগ তুলে ওই অডিও ক্লিপ তার এক্স হ্যান্ডেলে প্রকাশ করেছেন। যদিও সেই অডিও ক্লিপের সত্যতা যাচাই করেনি সংবাদ মাধ্যম। প্রসঙ্গত, দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর ব্লকের বাসুরিয়া গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি সাহেব সরকারের বিরুদ্ধে জমির রেকর্ড করিয়ে দেওয়ার নামে টাকা চাওয়ার একটি অডিও ক্লিপ সামাজিক মাধ্যমে ভাইরাল। এদিন সুকান্ত মজুমদারের এক্স হ্যান্ডেলে তা প্রকাশ করে সরব হয়েছেন বিজেপি রাজ্য সভাপতি। এ নিয়ে তীব্র চাঞ্চল্য তৈরি হয়েছে জেলার রাজনৈতিক মহলে। বিজেপি জেলা সভাপতি স্বরূপ চৌধুরী জানান, তৃণমূল কংগ্রেস একটি দুর্নীতিগ্রস্ত দল, নেতা কর্মীরা বেশিরভাগ তোলাবাজ। টাকার বিনিময়ে একজনের জমি অন্যের নামে রেকর্ড করার চক্রান্তের বিষয়টি প্রশাসনের তদন্ত করে দেখা
হ্যালো
হ্যাঁ, অসুবিধা নাই।
উচিত।
হ্যালো।
হ্যাঁ, অসুবিধা নাই, সে সরে যাবো, কিন্তু লাগবে এক পুরোপুরি।
ও আচ্ছা আচ্ছা। না, ওরা ওইভাবে না, আমাকে বলেছিল এটাই যে মানে যদি 20, 30 বা 40 লাস্ট যদি
কথা বলো। না, ওরা বাড়িতে এসে আমাকে 6-এর অফার দিয়ে গেছিল।
6 বলতে
6, 6, 6।
সিক্সটা তো হাজারও হয়।
সুকান্ত একটা টুইটও করেছে, যেটা অভিযোগ উঠেছে সেটা হচ্ছে যে বাঁশুড়িয়া অঞ্চলে যে তৃণমূলের সভাপতি রয়েছে, সে একজনের জমি আরেকজনের নামে রেকর্ড করে দিয়ে আরেকটা কথা বলছে এবং তাতে 1 লক্ষ টাকা দিয়েছে এবং তাতে কিন্তু জেলার অন্যান্য নেতাদের নামও কিন্তু জানা গেছে। এই বিষয়টাকে কীভাবে দেখছেন, এই যে তৃণমূলের কাটমানি চাওয়া বিষয়টা?
প্রথমত বলি যে তৃণমূল তো অ্যাকচুয়ালি একটা রাজনৈতিক দল নয়, এটা একটি দুর্নীতির সংস্থা। এই দল সাধারণ মানুষকে সর্বশান্ত করার জন্য এরা সংকল্পবদ্ধ। প্রতিটা নেতা কর্মী এরা তোলাবাজ, দুর্নীতিগ্রস্ত। তারা নিজেরা কখনোই বুকে হাত দিয়ে প্রমাণ করতে পারবে না যে তারা মানুষের জন্য রাজনীতিটা করে, নিজের জন্য রাজনীতিটা করে। এখানে একজন অঞ্চল সভাপতি কখনো এটা করতে পারে যে একজনের জমি আর একজনের নামে রেকর্ড করে দেওয়া, টাকা দিয়ে এটা করা সম্ভব? একটা রাজনৈতিক দল এইভাবে করে দক্ষিণ দিনাজপুরের মানুষকে সর্বশান্ত করছে, ভোট লুট করছে, মারপিট করছে, অশান্তি করছে এবং গোটা এলাকায় দুষ্কৃতিপনা করে বেড়াচ্ছে। প্রশাসনের নাকের ডগায় থেকে এই কাজ করছে। এটা বিএলআরও অফিসের কাজ, এটা বিডিও এবং থানা, গঙ্গারামপুর থানা, বিডিও গঙ্গারামপুর, এদেরকে এই বিষয়গুলো দেখা উচিত। মানুষ হতাশাগ্রস্ত, এটা কোন রাজ্যে বসবাস করছে? এইখানকার সাংসদ ডক্টর সুকান্ত মজুমদার বিষয়টাকে উত্থাপন করেছেন, আমরাও এই বিষয়ে জেনেছি। এটার পূর্ণাঙ্গ তদন্ত হওয়া উচিত। এই রকম দুষ্কৃতী দল যারা নিচ থেকে ওপর অবধি প্রতিটা নেতা দুর্নীতির সঙ্গে যুক্ত আছে। নাম এখানে মন্ত্রী বিপ্লব মিত্রের নামও এসছে এবং অন্যান্য নেতাদেরও নাম এসছে। এদের প্রত্যেকটা নেতার বিরুদ্ধে পূর্ণাঙ্গ তদন্ত হওয়া উচিত। এদের টাকার উৎস কোথায়, কিভাবে এরা হচ্ছে কি রাজনীতিটা করে, এটা দেখা উচিত।
নমস্কার। কিছুক্ষণ আগে ফেসবুকে আমাকে নিয়ে একটা অডিও বার্তা শুনলাম, যে বার্তাটা সম্পূর্ণ ভিত্তিহীন, কারণ সেটা কিন্তু আমার ভয়েস নয়। এআই টেকনোলজির মাধ্যমে হয়তো সেটা কেউ করতে পারে। কেউ যদি প্রমাণ করতে পারে যে সেটা আমার ভয়েস, তো তারা যা শাস্তি দিবে আমি তা মেনে নেব। এবং সেই সঙ্গে এই বার্তা এবং যেটা আমার বিরুদ্ধে যে কুৎসা রটানো হচ্ছে এবং যে চক্রান্ত রটানো হচ্ছে, সেটার বিরুদ্ধে আমি আইনানুগ ব্যবস্থা নিতে প্রস্তুত এবং আমি এর শেষ দেখে ছাড়ব। জয় বাংলা, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।